নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমরা আজকে শপিং গাইডের জন্য চলে এসেছি সন্ধ্যারাগ বুটিকে। এটা ঠিক ওই সেন্ট্রাল অ্যাভিনিউ বিডন স্ট্রিটের ক্রসিংয়ের কাছেই, যতীন্দ্রমোহন অ্যাভিনিউতে। আর আপনাদের আলাপ করিয়ে দিই সন্ধ্যারাগ বুটিকের কর্ণধার ডক্টর দীপান্বিতা হাজারির সঙ্গে। দীপান্বিতাদির দেওয়া একটা দুর্দান্ত শাড়ি পরেই আজকে আমি চলে এসেছি। তো এই শাড়িটা যদিও অনেক দিনের, কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, এটা মানে বলতেই হবে আর কি। প্রত্যেকবারের মতো পুজো শপিংয়ে আমরা চলে এসেছি সেই স্পেশাল মানুষটির কাছে, যার মানে অসাধারণ সম্ভার প্রত্যেকবার দেখাই আপনাদের, ডক্টর দীপান্বিতা হাজারি। তিনি একধারে মানে একাধারে কি বলবো, ডক্টর, অভিনেত্রী, বিভিন্ন রকম মানে প্রোডাক্টের জন্য মডেলিংও করেন, আবার ডিজাইনারও। তো তার সম্ভার পুজোর দেখাবো আমরা আজকে। দীপান্বিতা দি, আপনাকে স্বাগত দ্য ওয়ালে। তো এবারে পুজোয় আপনার মানে সব থেকে আপনার পছন্দের জিনিস কোনটা?
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ।
দ্য ওয়াল থেকে আসার জন্য অনেক ধন্যবাদ। আপনি প্রতি বছরই আসেন, খুব আনন্দ হলো আপনারা এসছেন বলে।
হুম হুম হুম
শারদীয়ার শুভেচ্ছা সবাইকে। এবারে আমি প্রথম যে রেঞ্জটা দেখাতে চাই, যেটা আমি পরে আছি, এইটা অপর্ণা বলি আমরা, মা দুর্গার নাম অপর্ণা।
হুম হুম
তার একটা খুব সুন্দর মানে আছে। যখন শিবের জন্য তপস্যা করতেন উনি, গাছ থেকে পড়ে যাওয়া একটি শুকনো পাতাও খেতেন না, সেই জন্য তার নাম অপর্ণা, মানে একটা শক্তির পরিচয়।
হুম হুম হুম
তো এইটা মূলত করা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের হুগলি জেলার ভেলভেট পাড় তাঁতের উপরে।
হুম
ভেলভেট পাড় তাঁতে প্রিন্ট করা হয়েছে, মানে ডিজাইনিং করা হয়েছে, আঁচল একরকম এইভাবে আর কি স্টাইলিং করা হয়েছে।
বাহ, হুম, খুব সুন্দর
হ্যাঁ, আচ্ছা, এটার অনেকগুলো মানে কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে,
যেরকম এইটা হচ্ছে এই লাল, হ্যাঁ, এটা ভেতরটা প্রিন্ট, হ্যাঁ, লাল নীল, আর আঁচলটা হচ্ছে, এটার আঁচল আবার embroidery করা, মানে খুলে পরে আমরা দেখতে পারবো নিশ্চয়ই।
বাহ, হুম হুম হুম, লাল নীল খুব সুন্দর লাগছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পরে দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটা হয়।
হুম
আচ্ছা, এইটা হচ্ছে এই পার্টটাই বিভিন্ন রঙে হয়, হ্যাঁ, তারপরে স্টাইলিং করা হয়।
হুম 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 হুম,
এটা যেরকম তুতে আর সবুজে করা হয়েছে, দেখুন স্কার্ট বর্ডার।
বাহ,
হ্যাঁ, আর এইটা হচ্ছে আঁচলের, এই যেমন এই আমি যেটা পরেছি, আর এক, হ্যাঁ বসানো, এটা মানে প্যাচ নয় কিন্তু, কোথাও প্যাচ নয়, এটা আলাদাভাবে স্টিচ করা হয় এবং সেটা এমন ভাবে জোড়া যে কোনোভাবে সেলাই করা সেটা তাতে বোঝা না যায়।
আঁচলে আরেকটা বসিয়ে আর কি। হ্যাঁ। হুম হুম হুম। আলাদাভাবে বসিয়ে। হুম।
এই দেখুন আপনি ফিনিশটা এমন যে বুঝতে পারবেন না।
বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ।
এটা একটা হয়।
হুম
হ্যাঁ আচ্ছা, আর একটা হয় দেখুন কালো পাড়ে, ভায়োলেট আর কালো, এটাও স্কার্ট বর্ডারে, সব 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 ধরনের, সব ধরনের।
হুম। মানে সব ধরনের, শুধু সাদা নয়, সব ধরনের।
এইটা একটা, এটা অরেঞ্জটা খুব ব্রাইট হয়,
হুম। বাহ।
এইটা হচ্ছে অরেঞ্জ, এটার আঁচলও এরকম মেরুন আঁচল, হ্যাঁ কন্ট্রাস্টে আঁচল দেওয়া হয়।
হুম। কন্ট্রাস্টে একটা ইয়ে তো খুব সুন্দর।
হ্যাঁ, এটার রেঞ্জ আপনার 2500 থেকে 3000-এর মধ্যে, ব্লাউজ পিস সহ ফল লাগানো শাড়ি 2500 থেকে 3000।
এগুলো কিরকম রেঞ্জ থাকছে? আচ্ছা। বাহ। ও, ফলও লাগানো।
হ্যাঁ রেডি, রেডি, আমাদের সব শাড়ি রেডি থাকে মোস্টলি, কিনেই পরা যাবে, শুধু ব্লাউজ করানোর অপেক্ষা।
ব্যাস, তাহলে কিনেই পরা যাবে আর কি। হুম হুম।
এই হলো ব্যাপার। তো এইটা হলো আমাদের স্পেশাল রেঞ্জ পুজোর, যেটা বললাম অপর্ণা রেঞ্জটা।
বাহ। হুম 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 হুম।
আশা করি আপনাদেরও ভালো লাগবে।
ভালো লাগবে, হ্যাঁ নিশ্চয়ই ভালো লেগেছে আপনাদের।
এগুলো অনেক করা হয়েছিল, চলে গেছে, আবার নতুন নতুন লট করা হয়েছে আর কি।
হুম। আবার নতুন এটা এসছে। হুম। ব্লু আর গ্রিনটাও খুব অন্যরকম হয়েছে।
সবকটা, হ্যাঁ খুব সুন্দর। এই ব্লাউজ পিসও খুব ভালো হয় এগুলো, হ্যাঁ প্রত্যেকটারই ফিনিশড শাড়ি হয়।
হুম হুম। বাহ। হুম
এই তো গেল একটা রেঞ্জ। হ্যাঁ আচ্ছা, এরপরে এগুলোকে একটু সরিয়ে দেব,
হুম। হ্যাঁ হ্যাঁ, এখানে থাক, অসুবিধা নেই।
থাকবে অসুবিধা নেই। আচ্ছা, এরপরে একটা বিশেষ ধরনের শাড়ি, আমি কালো শাড়ি আমি দেখলাম এবারে মার্কেটে, মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছোট থেকে মেয়ে থেকে আরম্ভ করে মানে আমাদের বয়সী লোকেরাও দেখি এখন কালো শাড়ির উপরে ভীষণ ক্রেজ।
ভালো। হুম।
তো সেই জন্য একটা রেঞ্জ আমাদের তৈরি হয়েছে, যেটা নাম দেওয়া হয়েছে মধুজামিনী শাড়ি।
আচ্ছা।
এই যে কালোতে পুরো কালো, হ্যাঁ কালোতে কালোই পাড়, ব্লাউজ পিসটাও Black and white.
ও, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আচ্ছা হ্যাঁ, অন্য অন্য রঙেও আছে, হ্যাঁ, কিন্তু বড় মানে মূলত এর থিমটা হবে ব্ল্যাকে, যে কারণে মধুজামিনী নাম দেওয়া হয়।
বাহ। অন্য অন্য রকম।
এইটা দেখুন, এটা খুব সুন্দর শাড়ি। এই
হুম
বডিটা কালো হবে, এই আঁচলটা বেনারসি আর ব্লাউজ পিস এইটা।
হুম।
হ্যাঁ, এইটারই এটাকে মানে ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন রঙে।
বাহ। হুম
যিনি কালো পরবেন না, হয়তো কালো পরতে চান না, তিনি ব্লু নিতে পারেন।
হুম।
হ্যাঁ, এটারও দাম ওই মোটামুটি 2500 3000-এর মধ্যে পড়ে। ব্লু আছে, পিচ রং আছে।
পিচ, হ্যাঁ।
যারা সাদা পরেন, আমার মতো যারা সাদা পরেন
<chuckles>
তারা এইরকমটা দেখতে পারেন।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, উল্টোটা, হ্যাঁ উল্টোটা, ওই সবই মিক্স ম্যাচ করে করা হয় আর কি, একটু নতুনত্ব যাতে হয় সবসময় সে চেষ্টা থাকে সন্ধ্যার আগে, যাতে আমরা নতুন কিছু দিতে পারি।
এটা ওর উল্টোটা, সাদা কালোর। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম হুম। সেটাই।
মানে দেখুন, ঘুরিয়ে ফিরিয়ে তো সেই জিনিসগুলো তো একই, একটু উপস্থাপনাটা অন্যরকম করলে মানে মানুষের নজর কাড়া যায়, এই আর কি।
হ্যাঁ, নজর কাড়া, ঠিক।
এইটা হয়ে গেল। এরপরে আমি একটা কথা বলতে চাই। এবারে আমি পুজোর শাড়ি তৈরি করতে গিয়ে দেখলাম মসলিনের জন্য কিন্তু এবারে মসলিন ভীষণ ফ্যাশন এবারে পুজোয়।
হুম। হুম।
তো মসলিন আমরাও করেছিলাম, অনেক চলে গেছে, এখন কয়েকটা আমি দেখাতে চাই। এই যে এটা খুব সুন্দর লাগে, পরলেও খুব সুন্দর লাগবে, সব বয়সে পরা যায়। হ্যাঁ, মসলিনে ঢাকাই, এটা কিন্তু আমাদের ফুলিয়াতেই তৈরি হয় এইটা শাড়ি।
মসলিনে ঢাকাই। হ্যাঁ হ্যাঁ, এটা রংটাও খুব সুন্দর।
হ্যাঁ, দুধে আলতা রং বলা যেতে পারে।
হুম
এটা ইভেন পুজোয় আমরা বলছি, কিন্তু বিয়ের দিন সকালে ব্রাইড পরতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরকম এই তো শীত আসছে, বিয়ের সিজনও আসছে।
হুম, সিজনও আসছে।
হ্যাঁ, এইটা হলো এর ব্লাউজ পিস।
হ্যাঁ।
হ্যাঁ, Tissue blouse piece.
ও, বাহ! হুম, খুব ভালো।
হ্যাঁ, এটাকে মানে পুজোর পরে ব্রাইডাল রেঞ্জ হিসেবে বলা যেতে পারে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা গেল। এইটাও দেখুন একটা বিশেষ অষ্টমীর সাজে পড়তে পারে। এটাও কিন্তু আমাদের তাঁতিরাই তৈরি করেছেন, এখানকার তন্তুবাই শিল্পীরাই তৈরি করেছেন।
হুম। আচ্ছা তাই?
পুরো শাড়িটা লাল, আঁচলটা পোচামপল্লির স্টাইলে বোনা, আর ব্লাউজ পিসটা হলো,
হুম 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 হুম। ও
এটা পশ্চিমবাংলায় তৈরি শাড়ি।
তাই, ভাবাই যাচ্ছে না।
হ্যাঁ, এখন তো প্রাদেশিক এক্সচেঞ্জ হয় নানা রকম চিন্তাধারার, এগুলো হায়দ্রাবাদেই আগে।
ও হ্যাঁ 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 হ্যাঁ। কিরকম রেঞ্জ এগুলো?
এটার দাম আছে, এটা 9000-এর মতো দাম আছে।
আচ্ছা, না তা তো হবে, সিল্ক তো।
সিল্ক তো, হ্যাঁ সিল্ক তো পিওর। এটাকে ব্রাইডাল শাড়ি হিসেবেও ব্যবহার করা যেতে পারে পুজোয়,
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখন বিয়েতেও তো নানা রকম থিম, নানান দিন তো।
নানা রকম। বেনারসি পরতে হবে এমন কোনো কথা নেই।
হ্যাঁ, এমন কোনো কথা নেই।
আরো একটা শাড়ি, এটা একটু খুব স্পেশাল, এটা অবশ্য দামি শাড়ি। এটা বেরহামপুরি শাড়ি, উড়িষ্যার।
আচ্ছা।
বেরহামপুর যে গ্রাম আছে, ডাবল পাল্লু বেরহামপুরি বলে এটাকে।
হুম হুম হুম।
এটা 2 মিটারের আঁচল হয়, এইখান থেকেই আঁচলটা পড়বে আর কি।
ও, মানে এখান থেকেই পড়বে। হুম।
হ্যাঁ, ভীষণ গর্জাস। আর এইটা হলো বডি, বাদ বাকিটা।
বাদ বাকিটা। বাহ,
এর সঙ্গে ব্লাউজ পিসটা থাকে এক্সক্লুসিভ।
এটা একদম এক্সক্লুসিভ।
এটা অবশ্য কস্টলি শাড়ি, কিন্তু ওই যেমন হয় কয়েকটা তো রাখতেই হবে।
হুম হুম হুম
যদিও সন্ধ্যারাগ সবসময় চেষ্টা করে যে দামের মধ্যে ভালো জিনিস দিতে, কোয়ালিটি বজায় রাখতে।
হুম। হ্যাঁ, আপনার কাছে কম রেঞ্জেও প্রচুর পাওয়া যায়।
কম রেঞ্জেও প্রচুর শাড়ি আছে। এইরকম, সরি।
এটাও তো সুন্দর।
হ্যাঁ, এটা ট্র্যাডিশনাল বেকি করাত আজকাল বেশি ফিরে এসছে।
এটা আবার নতুন করে ফিরে আসছে না? হুম
এটা একদম আমাদের পশ্চিমবঙ্গের তন্তুবাই শিল্পীদের তৈরি করা জামদানি কাজ এইটাকে বলে, এই জ্যামিতিক কাজ যেটা, করাত ফুল, করাত ফুল এটাকে বলে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, করাত।
হ্যাঁ, এটা এটাও না কম করাতে হয়, করাতে হয়।
এটাও সব জায়গায় থাকে না, আপনি রেখেছেন কম।
আর দামটা তো বেশি পড়ে।
হুম।
এটা হাতের, হাতে পুরোটাই হাতে, দামটা বেশি পড়ে।
দামটা বেশি পড়ে, হাতে বোনা।
যারা অ্যাফোর্ড করতে পারবেন তারা কিনবেন।
হ্যাঁ।
এতে ব্লাউজ পিসও থাকে।
আচ্ছা।
এই আর এইটা আমাদের একটা সুতির ওপরে কাঁথা, এটাকে আমরা চাঁদনি বলি।
ও,
পুরোটায় অল ওভার সমান কাজ আছে।
হুম।
পুরোটাই হাতে কাঁথা কটনের উপরে।
রংটা খুব সুন্দর ম্যাচ করেছে।
হ্যাঁ, চেষ্টা করা হয়েছে একটা পিঙ্ক মভ একটা এফেক্ট দেওয়ার।
হুম। পিঙ্ক, হ্যাঁ, এবছর পিঙ্কেরও কিন্তু খুব ক্রেজ আছে বলছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, খুব ফ্যাশন, খুব ক্রেজ আছে, খুব ভালো ক্রেজ আছে।
হুম।
এটা অনেক সময় লাগে এই একটা শাড়ি।
এগুলো, এই কাঁথাগুলো কিরকম রেঞ্জ হবে?
এইটা দাম আছে, মানে সুতির হলেও মেটেরিয়ালটা সুতির অল ওভার, পুরোটা 5.5 মিটারেই কাজ আছে।
না, পুরোটাই তো অল ওভার কাজ না?
এটাও প্রায় ওই 8-9 হাজার ওই রকম প্রায় হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু এখন এখানে যা গরম, তাতে কটনে হলে খুব আরামদায়ক হবে না?
খুব খুব অনেক গেছে আমাদের, মানে কটন কাঁথা প্রচুর বিক্রি হয়েছে।
হুম হুম
কয়েকটা আপনাদের জন্যও দেখাবার জন্য রেখে দিয়েছিলাম যে দ্য ওয়াল এলে স্পেশালি দেখানো হবে।
হুম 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 হুম। হ্যাঁ, আমাদের দর্শকদের জন্য এটা স্পেশালি।
হ্যাঁ, এই তো গেল। এবার আমি বলবো একটু কম রেঞ্জের শাড়ি, হ্যাঁ, সবাই যাতে পরতে পারে।
হুম
এটা একটু মানে ওই সিনথেটিক দোপিয়ান সিল্ক বলছে, এটা 800 টাকা দাম।
হুম। বাহ, মাত্র!
হ্যাঁ, ব্লাউজ পিস সহ 800 টাকা দাম। পিসটা বোধ হয়, হ্যাঁ, অফিস টফিস, হ্যাঁ মানে মেশানো আর কি, সিনথেটিক মিক্সড।
দেখতে তো খুব সুন্দর, দেখে পিওর সিল্ক মনে হচ্ছে। হুম, মিক্সড সিল্ক।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা হলো প্লেন এরকম, এইটা হলো ব্লাউজ পিস।
আচ্ছা, ভালো দেখতে।
অফিস টফিসে যাওয়ার জন্য খুব চলে এগুলো।
হ্যাঁ।
আচ্ছা, এবারে আমাদের যে চিরাচরিত যে ফুলিয়ার তাঁত, সেইগুলো দেখুন।
হুম।
এই শাড়িগুলো যদি একটা সুন্দর পিস দিয়ে পরা যায়, এই পিস সহ এই শাড়িটার দাম 750 টাকা।
মাত্র?
হ্যাঁ, মাত্র। পিস দিয়ে পরলে এফেক্ট হবে।
দেখুন, খুব সুন্দর।
হ্যাঁ, এইটা একটা আছে, এফেক্ট আসবে।
এটা অন্যরকম, মানে একটা এফেক্টও হবে, সত্যি সত্যি তাই।
হ্যাঁ, আর যত কাঁচা হবে এই শাড়ির জেল্লা তত বাড়ে। আমাদের ব্লাউজ পিসটা দেওয়াতে অন্যরকম।
আরে না, ব্লাউজ পিসটা দেওয়াতে এটা একটা অন্যরকম এফেক্ট হবে।
এইটা একটা রয়েছে,
বাহ।
এইটা একটা রয়েছে। এটা এই ব্লাউজেও পরা যেতে পারে, এই ব্লাউজেও পরা যেতে পারে।
হুম।
খুব ভালো গেটআপ আসে।
খুব সুন্দর, হ্যাঁ, খুব স্মার্টও দেখতে।
হ্যাঁ, এই আর। হ্যাঁ, আর অনেক বড় হয়, 12 হাত হয়, যারা লম্বা বহরেও অনেকটা বড় হয়।
আর হুম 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 হুম। খুব সুন্দর।
ব্যাগের কালেকশন, হ্যাঁ সব রঙের ব্যাগ আছে।
ব্যাগও রয়েছে তো দেখছি, খুব সুন্দর সুন্দর। আচ্ছা।
ব্যাগের কালেকশন, সব রঙের ব্যাগ আছে, ছোট থেকে বড় আরম্ভ করে সমস্ত, যে যে রং চাইবে, ছোট পার্স বলুন,
হুম হুম হুম। সব রকম আছে।
সব রকম। এখন এই চেইনটা তো ভীষণ ফ্যাশন, মেটালিক চেইনটা দেখবেন বিভিন্ন ব্র্যান্ডেড ব্যাগে মেটালিক চেইন থাকে।
হুম হুম হুম। হ্যাঁ, এটা তো পুরো পার্টিতে যাওয়ার জন্য একদম।
একদম একদম। আর ভেতরেও অনেকটা জায়গা থাকে, ভেতরে অনেক জায়গা।
আচ্ছা, খুব সুন্দর।
পার্টি এবং ফ্লাইট টাইট জার্নি কিচ্ছু হয় না, যেমনকার তেমনই থাকবে।
হুম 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 হুম।
ছোট পার্সও হয়, একটু থলি যদি একটু পাওয়া যায়, থলি উপহার দেবার জন্য ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ, খুবই কম দামে, খুবই সামান্য দামে আমাদের এগুলো তৈরি হয়।
হ্যাঁ, পুজোয় উপহার দেওয়ার জন্য সত্যি সত্যি তাই।
এই দেখুন, এগুলো 350-400 টাকায় পাওয়া যায়।
বাহ,
হ্যাঁ।
খুব সুন্দর।
হ্যাঁ, একটা লেস দেওয়া, হ্যাঁ লেস দেওয়া, কাউকে উপহার দিতে পারেন।
এইখানে যে embroidery টা করে দিয়েছেন। সন্ধ্যারাগের লাল সাদা কম্বিনেশনও কিন্তু খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায়। তো দীপান্বিতা দিকে বলেছি একটুখানি আপনাদের জন্য দেখাতে, উনি আয়োজনও করে ফেলেছেন আপনাদের জন্য। কি দেখছি দীপান্বিতা দি এটা?
হ্যাঁ, এই তো লাল সাদা তো মানে পুজো শুধু না, বাঙালিদের যে কোনো অকেশনে লাল সাদা, মানে সকালবেলা বিয়ে বাড়িতেও একটা কনে যদি গায়ে হলুদের বদলে লাল সাদা শাড়ি পরে সেটাও চলে আর কি।
হ্যাঁ। হুম হুম।
তো শঙ্খমালা আমরা বলি এগুলোকে, সাদা শাঁখের মতন শাড়ি।
আচ্ছা। হুম হুম।
এইটা হলো মানে ওই খুব টিপিক্যাল চেকের ওপরে চুমকি পাড় বসানো, তার সঙ্গে হ্যাঁ আর অন্য রকম গেট আপটাই অন্য হয়ে গেছে।
হ্যাঁ, পাড়টা বসানোর জন্য শাড়িটার লুকটা গর্জিয়াস হয়েছে। হুম।
এটার দামটাও ওই 1500-1600-র মধ্যে হয়ে যায়, ব্লাউজ পিস সহ ফল লাগানো সহ 1600 টাকা দাম।
বাহ, ব্যাস।
এইটা গেল। আচ্ছা, এইটা না আমি একটু বলতে চাই, এখন তো সবই একটু সে একটু নেতা ধরনের শাড়ি হয়, এটা কিন্তু সেই টিপিক্যাল আগে যেরকম তাকে টাঙ্গাইল বলতো না, সেই রকম শাড়ি, খুব সুন্দর।
হ্যাঁ। হুম। আগের টাঙ্গাইল শাড়ি। আর পাড়টা তো অসম্ভব, মানে লালটা একদম টুকটুক করছে।
হ্যাঁ, আর এর দামও ওই হ্যাঁ 800-900 টাকার মধ্যে দাম হয়ে যায়।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এইটা তো খুবই চলে আমাদের এইটা।
হুম হুম হুম।
আর এইটা এবারে পেলাম, তন্তুবাই শিল্পীরা এবারে নিয়ে এসছেন, ওই আগেকার সেই আমাদের মা টাদের আমলের ওই রকম শাড়ি এক, হ্যাঁ কাজগুলো।
এই কাজগুলো না?
আর এইটাকে সেই পাছা পেড়ে শাড়ি বলতো না, তিনটে, হ্যাঁ তিনটে পাড়ে মায়েরা ছিল ছিল।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের মায়েদের সময় ছিল।
এইটা ওই 1000 টাকার 1100 টাকা এরকম দাম পড়ে যায়।
বাহ, দেখুন মাত্র 1000 টাকা 1100 টাকায় এত সুন্দর।
হ্যাঁ, হুম,
আর এইটা পড়বে ওই কোমরের পেছন দিয়ে।
কোমর থেকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুব সুন্দর লাগবে এটা।
এটা অল্প বয়সী মেয়েরা এবারে খুব পছন্দ করেছে।
আচ্ছা আচ্ছা।
আর লাল সাদা শাড়ি তো এখন মেয়েরা শাড়ি কমই পরে, পরে যদিও।
হুম হুম। তারপর নানা রকম রিল টিল বানানোর জন্য তো করতে হয় ওদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এখানে আমাদের তারা হয়তো, সে বেচারা হয়তো 18-20 বছর বয়স, শাড়ি সম্পর্কে কোনো আইডিয়াই নেই। সে হঠাৎ নাচতে নাচতে এসে বলে, ম্যাডাম একটা সাদাতে লাল পাড় দেওয়া শাড়ি দেবেন? তার মর্ম কিন্তু সে জানে না, কিন্তু ওটা মাথার মধ্যে বাঙালি মেয়েদের গেঁথে থাকে।
সেটাই সেটাই। হ্যাঁ, আর এখন কুমোরটুলিতে গিয়ে গিয়ে চলছে লাল পাড় সাদা শাড়ি পরে, তো তার জন্য কিন্তু এটা দারুণ পারফেক্ট একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিল রিল সব পরে। হ্যাঁ, আর দামেও সবাই অ্যাফোর্ড করতে পারবে।
হ্যাঁ, দামেও, হ্যাঁ সেটাই সেটাই।
হ্যাঁ, অন্য অন্য প্রদেশেরও এইটাও, এটা একটু হয়তো 1200 এরকম হবে আর কি।
আর এইটা কিরকম রেঞ্জ এইটা? ও, কমই, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কমই। আমি চেষ্টা করি দেখুন ওইটা একটু রেঞ্জটা সবাই যাতে নিতে পারে সেরকম রাখতে আর কি।
হুম। আর ব্রাইট, ওই হলুদটা দেওয়ার জন্য ব্রাইট হয়েছে।
খুব ব্রাইট, আর এর যত কাঁচা হবে তত জেল্লা বেরোবে, রঙের তো কোনো সমস্যা নেই, যত কাঁচা হবে তত তার জেল্লা বেরোবে।
হুম। না। হুম
আর এইটা একটা মানে দক্ষিণী শাড়ি, এও ব্রাইট বর্ডার, খুব সাউথ কটন এটা।
হুম। আচ্ছা, এটা সাউথ কটন।
হ্যাঁ, সাউথ কটন খুব চলে এই শাড়িগুলো, খুবই চলে, টেম্পল বর্ডার খুবই লোকে, সব রঙের বর্ডারেরই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, টেম্পল বর্ডার। হুম। এটাও সুন্দর।
আমি লালটা দেখালাম এবারে আর কি।
তাহলে আর কি, পুজোর অষ্টমীর অঞ্জলি, সিঁদুর খেলা সবকিছুর জন্যই শাড়ি দেখিয়ে দিলেন কিন্তু দীপান্বিতাদি। তো এর জন্য চলে আসতে হবে। কোথায় আসতে হবে দীপান্বিতাদি, একটু অ্যাড্রেসটা যদি বলে দেন।
আমার বুটিকের নাম হলো সন্ধ্যারাগ বুটিক, ঠিকানা হলো হাজারি বাড়ি, 6 নম্বর যতীন্দ্রমোহন অ্যাভিনিউ, kolkata 700006, Girish park metro স্টেশনের কাছে। ফোন নাম্বার হলো 9830032537 একটা, আর একটা হলো 9007024644।
তাহলে এইরকম আরো এরকম ধরনের কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে। আমি সোমা লাহিড়ী, আমার সঙ্গে আজকে ক্যামেরায় ছিল শ্রেয়া দাশগুপ্ত।
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড kolkata তেই, the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।